এইখানে মল্লিকা হচ্ছে যে নাস্তা বানাচ্ছে, আর আমি সেখানে আরতির কাছে ছিলাম, তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারিনি। আজকে বানাচ্ছে ব্রেড দিয়ে যে চিল্লা টাইপের, এটাকে দেখে কি মনে হচ্ছে? এইটাকে ভেজ অমলেট বলে। তো আমাদের আমরা এই চিল্লাই বলি আর কি, কি বলবো, ব্রেড দিয়ে। তো এটা অনেক আগে তোমাদেরকে দেখিয়েছি রেসিপিটা, অনেক আগে, মনে পড়ছে নি, আমার ভিডিওতে আছে নিশ্চয়ই। তো আজকে মল্লিকা বানাচ্ছে অনেক দিন পর। এই যে বেসন আর ময়দা গুলে গুলে রেখেছে, গুলা হয়েছে। এর মধ্যে হচ্ছে যে ধনে পাতা, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে লবণ আর একটু গোলমরিচের গুঁড়ো, আর দেওয়া হয়েছে একটু বেকিং পাউডার। তো এইরকম পাতলা করে গুলতে হবে, গুলে এই যে এরকম করে বানাচ্ছে। তারপরে ব্রেড দিতে হবে উপর থেকে, বেশ খেতে ভালো লাগে। আমাদের দুটো বানানোও হয়ে গেছে, বানিয়ে ভোগ নিবেদন করাও হয়ে গেছে। আমি আরতির কাছে ছিলাম, তারপর মল্লিকা এদিকে বানিয়ে ফেলেছে। নিচে আমাদের ভোগ নিবেদন করাও হয়ে গেছে, ব্রেড আর চিল্লা, ব্রেড অমলেট। তো এই এখন সবাই প্রসাদ পাওয়া হবে। এখন এইগুলোও বানানো হলো। প্রথমে দুটো ভোগ নিবেদন করা হয়ে গেল। আর কত নরম একদম। হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমরা এখন এই যে ভোগ রান্না করছি। তো এখন সকাল সাড়ে নটা, আর সকাল সাড়ে নটার সময় রান্না বসিয়ে দিয়েছি। আজকে হচ্ছে বাঁধাকপি দিয়ে আলু দিয়ে রসা হবে। আর এইভাবে বাঁধাকপিটা আমান্য করেছি, আর বড় বড় আলু পিস করেছি। আর বাঁধাকপিটা নরম বলে আমি বলি রসা করে নিই। আর এখনের বাঁধাকপি বর্ষাকালের তো ভালোই আছে। তারপরে এখানে হচ্ছে ওল সেদ্ধ, আর অন্যটা হচ্ছে মল্লিকা সবজি আমান্য করছে, পনির ভুজি হবে এই যে। আর আমি এদিকে আমাকে জোগাড় করে দিয়েছে, তো আমি এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি। সকাল থেকে হচ্ছে যে সকালে হচ্ছে যে সব কিছু হয়ে গেছে, তো আমি এখন থেকেই বলি ভিডিওটা শুরু করি। তো আজকে বাঁধাকপিটাই হচ্ছে। বাঁধাকপি রান্নাটাও ভালো লাগে, অনেকদিন এইটা রসাটা হয়নি, সেই জন্য আমি বলি রসাটা আজকে বানিয়ে নিই। এদিকে এই যে বাঁধাকপিটা হালকা ভাজা, মানে সেদ্ধ করে ভাজা করে নিচ্ছি। সেদ্ধ বলতে ঢাকা চাপা দিয়ে হলুদ লবণ দিয়ে এটাকে হালকা মানে সেদ্ধও হয়ে গেছে বলতে গেলে, আর ভাজাও হয়ে গেছে। তো আমি এইভাবেই বাঁধাকপির রসাটা বানাই। আর এইখানে হচ্ছে যে তেল দিয়ে তারপরে আদা, টমেটো সব দিয়ে, এই যে তেজপাতা, গোটা জিরে, কাঁচা লঙ্কা সব দিয়ে এই যে টমেটোটা গলে গেছে, এখন মশলা দিয়ে দেবো। বাঁধাকপির যেমন বাঁধাকপি রান্না বানানো হয় সেইভাবেই বাঁধাকপির রসাটাও হয়। তো এটার মধ্যে হচ্ছে যে মানে একটু মশলা দিতে হবে, রসা হয় তো সেই জন্য। হলুদ দিয়ে দিলাম, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম, ঝাল নাই এটা বেশি দিলাম কালারটা। সেই এইটাকে ভালো করে একটু কষে নেবো, কষে তারপরে এই যে এই সবজিগুলো দিয়ে তারপরে একটু ভালোভাবে কষবো, কষে জল দিয়ে দেবো। সেইভাবে এই রসাটা হয়। তারপরে লাস্টে গরম মশলা গুঁড়ো দিতে হবে আর একটু দেশি ঘি। দারুণ লাগে বাঁধাকপির রসা। আর এইদিকে মল্লিকা পনির ভুজিটা বানাবে, ওলটা সেদ্ধ হয়ে গেছে। আর আমাদের এখানের এখানের নি ওল খুব ভালো, ফুটায়নি। এই যে এই সেদ্ধ হয়ে গেছে, কি সুন্দর একদম মাখনের মতন সেদ্ধ হয়ে গেছে। এত সুন্দর সেদ্ধ হয়নি, কুকারে একটা সিটি দিয়ে দিলেই সেদ্ধ হয়ে যায়। এত ভালো ওল, একটু ফুটায়নি। দেশের থেকে আমাকে এখানের ওল ভালো লাগে। স্বাদ যে খারাপ তাও নয়, স্বাদও ভালো। একটু আমি এই এটা ওলেতে কাঁচা লঙ্কা, কাঁচা তেল আর একটু কাসুন্দি মাখিয়ে দিই, বেশ ভালো লাগে। এখানে বাঁধাকপিটা ঢাকা চাপা দিয়ে মশলাটা ভালো করে কষে নিচ্ছি। ধনে পাতা দাও একটু, একটু ধনে পাতা অল্প দিয়ে দিলাম, আবার লাস্টে একটু দেওয়া হবে। এখন বর্ষাকালে আমাদের এখানে প্রচুর ধনে পাতা পাওয়া যাচ্ছে, আর কি সুন্দর ধনে পাতার সেন্ট, শীতকালে যেরকম পাওয়া যায় সেরকম। এখন এই যে জল দিয়ে দেবো, এটা রসা হবে সেই জন্য জলটা আন্দাজ মতন দিলাম। আমাদের প্রায় রান্না হয়ে এসছে। মল্লিকা রুটিটা বানাচ্ছে, রুটিটা হয়ে গেলেই তারপরে ভোগের জোগাড় করবো। আর একটু পরেই ভোগ নিবেদন করবে। তো আমাদের প্রভু এখন গ্রন্থ পড়বে, তো তোমাদেরকে একটু গ্রন্থটা পড়ে সে শোনাবে। আর সে রেডি করছে গ্রন্থটা পড়বে বলে, কিরকম গ্রন্থ পড়ে। আমাদের হয়েই এসছে প্রায় রান্নাটা।
ভাগবত পুরাণ পরম সত্যকে প্রকাশ করেছে, যা কেবল সর্বত্রভাবে নির্মৎসর ভক্তরাই হৃদয়ঙ্গম করতে পারেন। পরম সত্য হচ্ছেন পরম মঙ্গলময় ব্যস্তগত বস্তু। সেই সত্যকে জানতে পারলে কৃপার দুঃখ নির্মূলে উৎপাটিত হয়। মহামুনি বেদব্যাস উপলব্ধির পরিপক্ক অবস্থায় এই শ্রীমদ্ ভাগবত রচনা করেছেন এবং ভাগ ভগবত তত্ত্বজ্ঞান হৃদয়ঙ্গম করতে এই গ্রন্থটি যথেষ্ট।
সুতরাং অন্য কোনো শাস্ত্র গ্রন্থের আর কি প্রয়োজন? কেউ যখন শ্রদ্ধাবনত চিত্তে ও একাগ্র সহকারে ভাগবতের বাণী শ্রবণ করেন, তখন তার হৃদয়ে ভগবত তত্ত্বজ্ঞান প্রকাশিত হয়। এই শ্লোকটি শ্রীমদ্ ভাগবত চৈতন্য চরিতামৃতের আদি লীলাতে গুরুবাদী বন্দন মঙ্গলাচরণে শ্রী এই শ্লোকটি শ্রীমদ্ ভাগবত থেকে উদ্ভূত। মহামুনি কৃতে শব্দ দুটির মাধ্যমে বোঝানো হয়েছে যে শ্রীমদ্ ভাগবত সংকল সংকলন করেছেন মহামুনি বেদব্যাস।
হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে, জয় গুরুদেব, জয় গোপীনাথ। আজ দুপুরের রাজভোগ নিবেদন করা গেছে গোপীনাথকে, ভোগ দর্শন করে নিন। আজকে কি ভোগ নিবেদন করেছিলাম, অন্ন দেওয়া হয়েছে, রুটি আর ওল ওল মাখা, শসা, লেবু। এখানে আছে বাঁধাকপি আলু রসা, পনির ভুজি, পেঁপে দিয়ে দিয়েছি ফলের মধ্যে, আর মিষ্টি দিয়েছি, আর এখানে এখানেও মৌসুমি লেবু আর জল দেওয়া হয়েছে। এটা দিয়েই আজকে দুপুরে রাজভোগ নিবেদন করা হলো। এখন গোপীনাথের দর্শন করে নিন। আজ গোপীনাথকে এই যে এই ড্রেসটা, ড্রেস বলতে এই এই কালারটা পরানো হয়েছে, এই গ্রিন কালারের কমলে, আর সিঙ্গারটা এরকম হয়েছে। এখন আবার গরম পড়ে গেছে তো সেই জন্য একটু হালকা পাতলাই একদম সিঙ্গার হয়েছে।
হরে কৃষ্ণ হরে।
এই যে প্রভুর টিফিন রেডি করে দিলাম, রুটি দিয়ে দিচ্ছি আর পনির ভুজি। আজকে পনির ভুজিটা একটু অন্যরকম হয়েছে, ফুলকপিটা দেওয়া হয়েছে বেশি করে। তারপরে এই যে জলের বোতল আর সব রেডি। ছেলেরও টিফিন রেডি হয়ে গেছে, মল্লিকা নিয়ে চলে গেছে, আর প্রভুর টিফিন রেডি। আর এইখানে প্লেট সাজিয়েছিলাম, এখান থেকে কিছু সব তুলে নিয়ে প্রসাদ পেয়ে নিয়েছে। আর ফলও দেওয়া হয়েছিল আজকে, পেঁপে এটা পড়ে আছে। তারপর ওরা চলে গেলেই অফিসে আমরা হচ্ছে যে প্রসাদ পাবো। আজকে বাইরে যা রোদ বেরিয়েছে, প্রচুর রোদ, আর একটু বৃষ্টি নেই, আর বৃষ্টি হবে নি আর মনে হচ্ছে তো। কেন কি এইখানে বৃষ্টি বন্ধ হয়ে গেলে আমাদের মানে এই বোম্বের সাইডে তো দেশের দিকে বৃষ্টি শুরু হয়, তো শুনছি এখন দেশের দিকে বৃষ্টি হচ্ছে, আর এইখানে বৃষ্টি কমে গেছে। হবে এখনো কিছুদিন হয়তো পরে গণেশ পুজোর সময় হবে। আর এখন আবার রোদ, এই যে বাইরেটা প্রচুর রোদ।
সুন্দর লাগছে মেঘটা। আর এইদিকে আমাদের সব কাজ হয়ে গেছে, দুপুরের খাওয়া দাওয়া করে কিচেন সাফ হয়ে গেছে, সব কিচেন পরিষ্কার করে সবাই বিশ্রাম করছে এখন। আর আমি এইখানে জানলার সামনে একটু হাওয়া খাচ্ছিলাম, মানে এত সুন্দর হাওয়া দিচ্ছে কি বলবো। তো দাঁড়িয়েছিলাম, তারপরে আমি বলি তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই, তারপরে বিশ্রাম করব, তারপরে আবার সেই সাড়ে চারটার সময় মন্দির খুলে ভোগ নিবেদন করব। হরে কৃষ্ণ বন্ধুরা, এখন বাজে বিকেল পাঁচটা, তো সাড়ে চারটায় আমার মন্দির খুলে ভোগ নিবেদন করা হয়ে গেছে। আর আজকে বাইরে এত রোদ বেরিয়েছে, এই ঘর অবধি রোদের আভা এসছে, মানে কি বলবো। আর জামা কাপড় এত কত ধোয়া হয়েছিল আজকে ওয়াশিং মেশিনে, সব শুকিয়ে গেছে, আজকে তাড়াতাড়ি শুকিয়ে গেছে। তো নালে মানে এই বর্ষাকালে তো জামা কাপড় শুকাতেই চাইনি, আজকে সব থেকে বেশি রোদ বেরিয়েছে, তো জামা কাপড়গুলো ভালোভাবে শুকিয়ে গেছে, অনেক জামা কাপড় ধোয়াই ছিল। তারপরে এই যে বিকেলবেলা মন্দির খুলে ভোগ নিবেদন করে তারপরে এখন ওই যে কীর্তন করবো, কীর্তন করবো আর পাঠ করে নেবো। আর আজকে আমাদের প্রভু গ্রন্থ পড়িয়ে শুনেছে, খুব সুন্দর গ্রন্থ পড়েছে, তো আজকে তোমাদেরকে একটু সে পড়ে শুনিয়েছে। আর আজকে তো আমি পড়বো, কিন্তু আর ভিডিওটা করবো নি, মানে আমি পড়ে নেবো আর পাঠ করে নেবো কীর্তনারে। মল্লিকা রান্নাঘরে রান্নার জোগাড় করছে, এখন থেকেই জোগাড় করছে, ও আগে থেকেই জোগাড় করে দেয়, তারপরে হচ্ছে যে পরে রান্না করবে। তো আমি এখন দেখি মানে বসে পড়ি কীর্তন করতে। তো বিকেলে এই যে তোমাদেরকে একটু গোপীনাথের দর্শন করে দিই। তো তোমাদেরকে আজকে বলে দেবো একাদশী কবে আর কি একাদশীটা, তো সেইটাই বলে দেবো আজকে একটু। তো আজকে যে বাইরে রোদ প্রচুর, তাকানো যায়নি, এত রোদ। দুপুরে তো আরো বেশি রোদ ছিল, তখন তো আরো মানে এইখানে এই বারান্দায় প্রচুর রোদ আছে। আর জামা কাপড় সেই জন্য শুকিয়ে গেছে, যে তুলে দিয়েছি। আর জামা কাপড়গুলো সব গোছ করবো পরে, পরে মল্লিকা গোছ করবে জামা কাপড়গুলো, এই যে সব তুলে রেখে দিয়েছি। আর আমি এই যে পাঠ করবো একটু, কীর্তন করব, পাঠ করব। তা হরে কৃষ্ণ বন্ধুরা, একাদশীটা কবে কি সেটাই বলছি তোমাদেরকে। একত্রিশে শ্রাবণ ষোলোই আগস্ট শুক্রবার গৌর একাদশী, পবিত্রা রোপণী একাদশীর উপবাস। এই একাদশীটা হচ্ছে পবিত্র পবিত্রা রোপণী একাদশী। সবাই একাদশীর ব্রত করবে, খুব মঙ্গল হবে, সবাইয়ের মঙ্গল হবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই একাদশীটা হচ্ছে শ্রাবণ মাসের একত্রিশে আর ষোলোই আগস্টে। তো রাধা গোবিন্দ গোবিন্দের ঝুলন যাত্রাও আরম্ভ। তো ঝুলন যাত্রাও হচ্ছে, একাদশী হচ্ছে খুবই ভালো দিন। তো তোমরা ঝুলন যাত্রাও দর্শন করতে পারবে, মন্দিরে গেলে মন্দিরে সবাই যাবে। আর এই ঝুলন যাত্রাটা সমাপ্ত হবে বলদেব বলদেব পূর্ণিমার দিনে, মানে রাখি পূর্ণিমার দিনে, রাখি বন্ধন যে দিনে। তো কটা দিন মাত্র হবে। আর ভাদ্র মাসের দু দু তারিখে, ভাদ্র মাসের উনিশে আগস্টে সোমবার বলদেব পূর্ণিমা, বলদেব পূর্ণিমার ব্রত উপবাস, সেদিনেও হচ্ছে অনুকল্প প্রসাদ, একাদশীর মতন প্রসাদ। আর এই একাদশীটার পালন হচ্ছে, দ্বাদশী পালন হচ্ছে সকাল পাঁচটা উনিশের উনিশ মিনিটের মধ্যে। তো এইটাতে দেওয়া আছে, বাকি দেখতে হবে ভালো করে, জিজ্ঞাসা করতে হবে যে পালনটা কখন কি। অনেকে অনেক টাইম অনেক রকম টাইম দেওয়া থাকে, ঠিক ঠিক সব জানেনি, ফোনেও আসে মেসেজে, তো টাইম বতের টাইমটা দেওয়া থাকে। তো তোমরাও এইরকম একাদশী ব্রত করবে, খুব মঙ্গল হবে, ভালো হবে, সংসারে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এইভাবে একাদশী করতে করতে সবাইয়ের ভালোও লেগে যায়। প্রথম প্রথম অনেকে পছন্দ করেনি একাদশী, কিন্তু একাদশী যারা করবেনি, করতে করতে এতটাই ভালো লাগে, একটা আলাদাই আনন্দ হয়। তো তোমরাও এরকম একাদশী করবে। একাদশীর দিনে অনেকে বলে খেতে নেই, খেতে নেই, অনেক কিছু খেতে নেই। একাদশীর দিনে এত প্রসাদ আছে, তোমরা মানে কি বলবো, যদি মানে যারা একাদশী করে, আর একাদশীর হচ্ছে যে অনেক কিছুই ভোগ হয়, একাদশীর অনুকল্প সবজি হয়, তারপরে অনেকে সাবু আরে খায়, কিন্তু আমাদের ঘরে হয়নি। আর সাবু রাঙালু হয়, রাঙালুর ক্ষীর, তারপরে কাঁচকলার বড়া, কাঁচকলা ভাজা, আলু ভাজা, অনেক কিছু বলতে গেলে খেয়ে শেষ করতে পারবেনি। কিন্তু একাদশী মানেই নির্জলা করে অনেকে, কিন্তু এখনের মানুষরা কেউ নির্জলা থাকতে পারেনি, খুবই কম মানুষ নির্জলা করে। তো সেই জন্যে ভগবান ব্যবস্থা করেই রেখেছে, একাদশীর দিনে অনেক কিছু খাওয়ার নিয়ম আছে। তো তোমরা খেয়ে দেও এইসব মানে ফল মূল অনেক কিছু আছে, তো সব কিছু খেয়েও একাদশী করতে পারবে, তো খুব ভালো। সেই জন্যে আমি তোমাদেরকে বলছি। আর আমার অনেক বন্ধুরা আছে আমাকে কমেন্ট করে বলে যে আমি মানে একাদশী অনেকে করে, তো খুব ভালো যারা করে।
বিকেল হয়ে গেছে, আজকে মনে হচ্ছে একটু খিদে খিদে পাচ্ছে, সেই জন্য রুটি আছে, এই রুটিগুলো পড়ে আছে, বাসি রুটি বলতে সকালে। তো রুটি দিয়ে আমি হচ্ছে যে একটা নাস্তা বানাবো। তো রুটি পড়ে থাকলে নাস্তা বানিয়ে, মানে এমনি তো রুটি ভালো লাগেনি, সেই জন্য একটু নাস্তা, একটু অন্য টাইপের নাস্তা বানাবো। তো বানিয়ে তো তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরাও বানাতে পারবে এইভাবে। আর বাচ্চাদের তো খুবই পছন্দ হয়, আর আমার ছেলে মেয়ের সবার খুব পছন্দ হয়, আর গরম গরম খেতে দারুণ লাগে। তো আমি কিভাবে বানাচ্ছি দেখে নিন। তো এই যে রুটি নিয়ে নিচ্ছি, একটা রুটি আবার ছিঁড়ে গেছে, আর তিনটে রুটি আছে, তো আমি তিনটে রুটি বানাবো। এই যে রুটিগুলোর মধ্যে একটু সস মাখিয়ে দেবো, আর সসের মধ্যে একটু আমি দিয়েছি চিলি ফ্লেক্স আর একটু আদা গ্রেট করে দিয়ে দিয়েছি। তো তোমরা অনেকে শুধু কমেন্ট করে বলো যে সসের মধ্যে অনিয়ন গার্লিক থাকে, কিন্তু দেখে নিয়ে আসতে হবে যে জেনওয়ালা পাওয়া যায়, নো অনিয়ন নো গার্লিক লেখা থাকে, ভালোভাবেই লেখা থাকে। তো আমরা সেইভাবেই মানে দেখে দেখেই আনি যে কোনটায় আছে কোনটায় নেই পেঁয়াজ রসুন। তো এই যে সস দিয়ে দিলাম, এখন দিয়ে দেবো আমি এর মধ্যে কিছু সবজি, ক্যাপসিকাম দিয়ে দিলাম, অল্পই অল্প অল্পই দেবো, আর টমেটো এক সাইডে দিচ্ছি, আর দিয়ে দেবো আলু, সেদ্ধ সেদ্ধ করে রেখেছিলাম আলু, আলুটাও ছিল, তো আলুটাও দিয়ে দেবো। এর মধ্যে এখন দিয়ে দেবো একটু চাট মশলা, লবণ, চাট মশলাটা একটু বেশি দিলাম, আর দিয়ে দেবো চিলি পেস্ট, চিলি পেস্ট আর শসা তোমরা দিতেও পারো নাও দিতে পারো, আর শসাটা দিলে আমার ভালো লাগে, সেই জন্য শসা দিয়ে দিলাম। আর একটু ভুট্টা সেদ্ধ করে রেখেছিলাম, এটাও আমাদের বলতে গেলে প্রায় সেদ্ধ করে রাখি, যখন যা যার খেতে ইচ্ছে করে খাওয়া হয়। তো আমি এইভাবে সব সবজিগুলো বলতে গেলে দিয়ে দিলাম, তোমরা যেটা পছন্দ দিতে পারো নাও দিতে পারো। তো আমি এখন দিয়ে দেবো এর মধ্যে চিজ, পনির দিতেও পারো, পনির দিলেও ভালো লাগে, কিন্তু আমি চিজ দিচ্ছি একটু। এরকম চিজের এইগুলো পাওয়া যায় আমুলের, তো এইগুলো এখন সব জায়গায় বলতে গেলে পাওয়া যায়।
তো হয়ে গেল, এটা পুরো রেডি। এখন তাওয়া মধ্যে সেঁকে নেব। তাওয়াটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো তাওয়ার মধ্যে। দিয়ে এখন এইটাকে ভালো করে ফোল্ড করে নেব। এই খুন্তির মধ্যে চিজটা জড়িয়ে গেছে। এখন এর মধ্যে একটু হালকা তেল দিয়ে আমি সেঁকে নেব। তেলও দিতে পারো তোমরা, ঘিও দিতে পারো। এক পাশটা হয়ে গেছে, এক পিঠটা, আর এক পিঠটা আর একটু সেঁকে নেবো। আর এটা বেশ খেতে ভালো লাগে, গরম গরম মুচমুচ করে। তো তোমরাও এইভাবে বানিয়ে দেখবে, দেখবে বাচ্চারা যারা রুটি মানে সবজি আর পছন্দ করেনি, তো একটার জায়গায় দুটো খেয়ে নেবে। এটা মিডিয়াম আঁচ করেই সেঁকতে হবে। একটা নিয়ে বসে পড়লাম, একটা মেয়েকে দিয়েছি, একটা মল্লিকা খাচ্ছে। তো তিনটে রুটি ছিল, তিনজনের হয়ে গেছে। আর এরকম হয়েছে, কি সুন্দর লাগছে দেখতে। আর ভিতরে চিজ আছে। আর এই রুটিটা একটু ভেঙে গেছিলো, সেই জন্য এরকম চিজগুলো এই যে ভেতরে দেখা যাচ্ছে। একটু সস নিয়ে নিচ্ছি। সন্ধ্যাবেলার দিকে এরকম খিদে পেলে নি এরকম ঝটপট ঝটপট বানানো হয়ে যায় রুটি থাকলে। দুপুরে রুটি বেশি থাকলে কি সকালে রুটি বেশি থাকলে নি এইভাবে বানিয়ে খেয়ে নিলে বেশ পেট ভর্তিও হয়ে গেল আর হেলদি একদম। হরে কৃষ্ণ বন্ধুরা, আবার এই যে রান্নাঘরে চলে এলাম নাস্তা টাস্তা করে। তো আমি বলি ভুট্টাগুলো পড়ে আছে, সে তোমাদেরকে দেখিয়েছিলাম একদিন ভুট্টা দিয়ে বিট গাজর দিয়ে ভেজিটেবল চপ বানিয়েছিলাম। তো তারই কিছু ভুট্টা অনেকটাই পড়েছিল। তো আমি বলি কি করব, ভুট্টাটা পড়ে আছে তো অনেকটাই যখন আছে, তো ভুট্টা দিয়ে আজকে চিজ দিয়ে ভুট্টা চিজ কর্ন রোল বলে এটাকে, তো আমি এটাকে আজকে বানাবো। তো তোমাদের সঙ্গে সেরকম শেয়ার করিনি, আজকে সেম সেম সেরকম ভেজিটেবল চপ যেরকম বানিয়েছিলাম সেম পদ্ধতিতে, কিন্তু এর মধ্যে বিট গাজর বাদে বাকি যা কিছু লেগেছে সবজি থেকে আলু থেকে মশলা থেকে যা কিছু দিয়েছি সব দিয়ে কড়াই নাড়াচাড়া করে নিয়েছি। আর চিজ লাগবে এর মধ্যে বাকি। আর এই যে ব্রেড ক্রাম্বসগুলো পড়েছিল এটা দিয়েই বানানো, সেই জন্যই আরও জরুরি বলি এগুলো যখন পড়ে আছে বানিয়ে নিই। আর এই যে কর্নফ্লোর আর ময়দা একটু নিয়ে গুলে নিয়েছি, বাকি এটাকে রোল বানিয়ে নেব। আর আমি এই ডাব্বার মধ্যে ফ্রিজে ডিপ ফ্রিজে রেখে দেবো। তো আজকে তো ভাজবো নি, কালকে পনেরোই আগস্ট আছে, তো কালকেই ভেজে নেবো। প্রভু ঘরে থাকবে আর কালকেই ভাজবো। তো এই যে সুজি আরে দিয়েছি, তো বেশ সুজিটা দিতে বেশ একটু বেশ শক্ত শক্ত হয়ে গেছে, আর নরম যদি হয়নি আর ভালো হয়নি, ভেঙে যেতে পারে, তেলের মধ্যে দিলেই নি সে হয়ে যায়। তো আমি সেই জন্য সুজি দিয়েছি। সুজি হচ্ছে যে হালকা কড়াই নাড়াচাড়া করে রেখে দিয়েছিলাম, ফ্রিজে থাকেই বলতে গেলে আমাদের। তো আমি এই যে এখন দু হাতে করে বানিয়ে দেখাচ্ছি তোমাদেরকে কিভাবে চিজ কর্ন বানায় রোল। এরকম করে ভিতরে চিজটা দিয়ে এখন এই যে ভালো করে এটা গোল করে নেব। গোল করে আর এই যে এর মধ্যে দিয়ে দিলাম ময়দা আর কর্নফ্লোরটা গুলে রেখেছিলাম, দিয়ে এখন ব্রেডে ব্রেড ক্রামসে দিয়ে দিলাম। তো এটা ডবল কোট করতে হবে, একবার বানালে হবে নি, তো ফেটে যেতে পারে। তো আরেকবার এই যে আমি সেদিনেও ভেজিটেবল চপ বানিয়েছিলাম, দুবার করেই এরকম একবার করে নিয়েছি, আবার এর মধ্যে আবার একবার দিয়ে দিলাম, দিয়ে এখন আবার এর মধ্যে দিয়ে দেবো ব্রেড। তো এইভাবে বানালে অনেকক্ষণ অনেক টাইম তো মুচমুচ করে বেশ। তো বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করতে চাই, চেষ্টাও করি, আর কিছু কিছু শেয়ার করি, আর অনেক কিছু তো তো পুরো তো দেখানো সম্ভব নয়, অনেক বড় ভিডিও হয়ে যায়, আর অনেকের পছন্দও নয় অনেক বড় ভিডিও হয়ে গেলে। তাই বলে অনেকে বলে পাঁচ মিনিট দশ মিনিটের ভিডিও ছাড়ে, অনেকে ছাড়ে, তো আমাদের তো বলতে গেলে একটু বেশি বড়ই হয়ে যায়। তো সেই জন্য আমি তোমাদের সঙ্গে বেশি ইচ্ছে করে শেয়ার করতে অনেক কিছু, কিন্তু পারিনি, কি করব, আর যতটা পারি শেয়ার করি। তো বন্ধুরা, সকালে তো মল্লিকা নাস্তাটা বানিয়েছিল, আর তোমাদেরকে আমি তোমাদেরকে বলে দিই বলেছিলাম যে এটা ভেজ আমলেট বানাচ্ছে, তো তোমরা কিছু মনে করবে নি, এটা আমি ভেজ ভেজ বলেই বলছি, নাহলে কি বলতাম, আর অমলেট বলতেই হবে, নাহলে তোমরা বুঝতে পারবে নি। আমি তো ডিম তো বলিনি, আর ভেজ অমলেট এটা বলে ব্রেড দিয়ে, আর এইটাই বানিয়েছিল। তো তোমরা হয়তো বলবে, অনেকে উল্টাই ভাববে, কিন্তু আমি তোমাদেরকে শেখানোর জন্যই যে ভেজের মধ্যে কত কিছু বানানো যায় আর নিরামিষ জিনিস। তো তোমরা যারা হয়তো আমিষ খায় তারা হয়তো উল্টা ভাববে যে তোমরা এরকম হয়তো খেতে ইচ্ছে করছে, কিন্তু এইটা নয়, নিরামিষটা তোমাদের সঙ্গে শেয়ার করছি যে নিরামিষের মধ্যেও কত কিছু বানানো যায় আর বেশ ভালো লাগে। সেই জন্যই আমি তো আমরা এরকম টাইপের বানিয়ে আর কি, তো এরকম। তো তো এই দেখুন বন্ধুরা, এতগুলো হয়েছে আর সব একই সাইজের হয়েছে, আর একটা ডাব্বায় পুরো হয়ে গেছে। তো এখন এগুলো ডিপ ফ্রিজে রেখে দেবো। লাড্ডু লাগছে, মনে হবে নারকেলের লাড্ডু। এইটা ভাজলে একদম কি সুন্দর হয়। এদিকে মল্লিকা রুটিটা বানাচ্ছে, রুটিটা হয়ে গেলেই ভোগ নিবেদন করা হবে। তো এখন রুটিটা হচ্ছে। হরে কৃষ্ণ বন্ধুরা, এখন রাত্রি তো বলতে গেলে আটটার আটটার বেশি হয়ে গেছে, তো আমি এখন ভোগটা লাগিয়ে দেবো। হয়ে গেছে রুটিটা। তো বন্ধুরা আজকে সকাল থেকে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, বেশি আর বড় করবো নি, তো অনেকের আবার ভালো লাগেনি বড় ভিডিও হলে, সেই জন্য ভিডিওটা এখন শেষ করছি। আর যদি যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন। হরে কৃষ্ণ, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।